নমস্কার বন্ধুরা, আমি আপনাদের প্রিয় হোস্ট। আজ আপনাদের জন্য নিয়ে এসেছি এক অসাধারণ, গভীর এবং রোমাঞ্চকর গল্প। এটি আমাদের এক নাম প্রকাশে অনিচ্ছুক ফলোয়ার পাঠিয়েছেন। তার অনুরোধেই গল্পটি আজ সবার সামনে তুলে ধরছি। এই গল্পটি এমন কিছু অনুভূতির কথা বলবে যা আমরা হয়তো প্রকাশ করতে ভয় পাই, কিন্তু জীবনে কখনো না কখনো সেগুলোর মুখোমুখি হই। এই গল্পটি এতটাই স্পর্শকাতর এবং গভীর যে আমি জানি আপনাদের মনেও এর রেশ থেকে যাবে। গল্পের কোনো এক ফাঁকে আমি আমার ব্যক্তিগত ইমো নাম্বারটি দেব, তাই নাম্বারটি পেতে হলে পুরো গল্পটি মনোযোগ দিয়ে শুনতে হবে। গল্পের শুরুটা আজকের নয়, প্রায় বছর 5 আগের। তখন আমি একটা বড় মাল্টিন্যাশনাল কোম্পানির এইচআর বিভাগে কাজ করতাম। কলকাতা শহরের কেন্দ্রে ঝাঁ চকচকে এক অফিস। আমার জীবনে তখন নতুনত্বের ছোঁয়া কম ছিল। একঘেয়ে রোজনামচা, সকাল 9টা থেকে 5টা, তারপর বাড়ি ফেরা। বিয়ে হয়েছিল বছর 6 আগে। স্বামী একজন সাধারণ সরকারি চাকরিজীবী। সব ঠিকঠাকই চলছিল, কিন্তু জীবনে সেই তীব্র আবেগ, সেই অনাকাঙ্ক্ষিত রোমাঞ্চের অভাব ছিল। মনে হতো জীবনটা যেন এক স্থির জলধারা, যেখানে কোনো ঢেউ নেই। আমার অফিসে সিকিউরিটি ইনচার্জ ছিলেন মিস্টার রঞ্জন সেন। বছর 50-এর একজন মানুষ, গম্ভীর প্রকৃতির, মুখে সবসময় এক ধরনের কঠোর ভাব। তার সঙ্গে আমার খুব একটা কথা হতো না, তবে কাজে কর্মে তিনি যথেষ্ট নিষ্ঠাবান ছিলেন। একদিন অফিস ছুটির পর যখন আমি প্রায় শেষ ব্যক্তি হিসেবে অফিস ছাড়ছি, তখন দেখি মিস্টার সেন আমার কিউবিকালের সামনে দাঁড়িয়ে। তার হাতে একটা ফাইল, মুখে সামান্য দুশ্চিন্তার ছাপ। "ম্যাডাম, একটা জরুরি ব্যাপারে আপনার সঙ্গে কথা বলতে চাই," বললেন তিনি। আমি অবাক হয়ে গেলাম, এই প্রথম তিনি সরাসরি আমার কাছে এসে কথা বলছেন। "বলুন মিস্টার সেন, কোনো সমস্যা?" আমি জিজ্ঞাসা করলাম। "আসলে আমার এক পুরনো বন্ধুর কথা। তিনি কিছুদিন ধরে অসুস্থ, তার বিশেষ কিছু সাহায্যের প্রয়োজন। আমি ভেবেছিলাম আপনার মাধ্যমে যদি কিছু সাহায্য করা যায়।" তিনি যা বললেন তা শুনে আমি খানিকটা অস্বস্তিতে পড়লাম। তিনি যে বন্ধুর কথা বলছেন, তিনি নাকি একসময় আমার বাবার সহকর্মী ছিলেন। বাবার মৃত্যুর পর তাদের আর যোগাযোগ ছিল না। তিনি এখন বিশেষ আর্থিক অনটনে আছেন এবং তার চিকিৎসার জন্য কিছু টাকার প্রয়োজন। আমার বাবা প্রায় বছর 10 আগে মারা গেছেন, তাই বাবার পুরনো সহকর্মীর প্রতি আমার একটা আলাদা টান অনুভব করলাম। তাছাড়া মিস্টার সেন যখন এত বিনয়ের সঙ্গে বলছেন, তখন ফিরিয়ে দেওয়াটাও ঠিক মনে হল না। "দেখুন, আমি চেষ্টা করতে পারি, তবে আমি একা কিছু করতে পারব না। কিছু ফর্মালিটিস আছে, সেগুলো দেখতে হবে। আপনি কি ওনাকে আমার কাছে নিয়ে আসতে পারবেন?" মিস্টার সেনের মুখে যেন স্বস্তির ছায়া নামল। "ধন্যবাদ ম্যাডাম, আমি ওনাকে আগামীকাল নিয়ে আসব।"
পরের দিন ঠিক দুপুরে মিস্টার সেন তার সেই বন্ধুকে নিয়ে এলেন। তার নাম অনিরুদ্ধ বোস। বয়স প্রায় 60-এর কাছাকাছি, শীর্ণকায় চেহারা, চোখে মুখে একটা গভীর বিষাদের ছাপ। চোখে মোটা ফ্রেমের চশমা, যা তার দৃষ্টিকে আরও ম্লান করে রেখেছিল। তিনি যখন আমার সঙ্গে কথা বললেন, তার গলার স্বর ছিল ভারী এবং ক্লান্ত। তিনি তার অবস্থার কথা বিস্তারিতভাবে জানালেন। তার জীবনযুদ্ধের নানা দিক, তার একাকিত্ব, তার অসহায়তা, সবকিছুই যেন ওই গুটি কয়েক মিনিটে তিনি আমার সামনে মেলে ধরলেন। তার কথা শুনতে শুনতে আমার মনে হচ্ছিল আমি যেন আমার বাবার সেই সময়ের ছবি দেখতে পাচ্ছি। বাবার মৃত্যু আমার জীবনে এক বিরাট শূন্যতা এনে দিয়েছিল, যা আজও পূরণ হয়নি। অনিরুদ্ধবাবুর কথা শুনে আমার মনে হল, এই মানুষটাকে সাহায্য করা শুধু কর্তব্য নয়, এক ধরনের মানসিক প্রয়োজনও। আমি তাকে কিছু টাকা দিলাম এবং বললাম, আপনি চিন্তা করবেন না, আমি আমার সাধ্যমতো চেষ্টা করব। অনিরুদ্ধবাবু কৃতজ্ঞতায় নতজানু হয়ে বেরিয়ে গেলেন। মিস্টার সেনও ধন্যবাদ জানালেন। কিন্তু সেদিন থেকেই যেন কিছু একটা বদলাতে শুরু করল। পরের দিন অফিস থেকে বেরোনোর সময় আমি দেখি মিস্টার সেন অফিসের গেটের বাইরে দাঁড়িয়ে। ম্যাডাম, আপনি কি এখন ফিরছেন? তিনি জিজ্ঞাসা করলেন। হ্যাঁ, কেন বলুন তো? আমি প্রশ্ন করলাম। আসলে আজ রাতে আমার এক আত্মীয়ের বাড়িতে যেতে হবে, তাই একটু তাড়াতাড়ি বেরোচ্ছি। সিকিউরিটির একটা হালকা ম্যানেজমেন্ট করে যাচ্ছি। যদি কিছু দরকার হয় আমাকে ফোন করবেন। তিনি বলে চলে গেলেন। আমি সেদিনের মতো বাড়ি ফিরে এলাম। সব স্বাভাবিক ছিল, কিন্তু পরের দিন অফিসের রাতে কাজ করতে হলো। একটা প্রজেক্টের ডেডলাইন খুব কাছাকাছি। আমি প্রায় রাত 10টা পর্যন্ত অফিসে ছিলাম। অফিস প্রায় ফাঁকা, আলো নিভে যাচ্ছে, শুধু আমার কিউবিকালের আলো জ্বলছে। হঠাৎ আমার দরজায় টোকা পড়ল। অন্ধকারে আমার বুকটা কেঁপে উঠল। কে হতে পারে এই রাতে? কে? আমি ভয়ে ভয়ে জিজ্ঞাসা করলাম। কোনো উত্তর এলো না। আবার টোকা পড়ল, এবার একটু জোরে। আমি চেয়ার ছেড়ে দরজার কাছে এগিয়ে গেলাম। আমার হাত কাঁপছে। মনে মনে ভাবলাম, এটা নিশ্চয়ই কোনো ভুল হচ্ছে, এই সময় তো কেউ আসার কথা নয়। ধীরে ধীরে দরজাটা খুললাম। বাইরে দাঁড়িয়েছিলেন অনিরুদ্ধ বোস। তার চোখে সেই একই বিষণ্ণতা, কিন্তু আজ তার সঙ্গে যোগ হয়েছে এক অদ্ভুত আকুলতা। তার হাতে ধরা একটা ছোট ব্যাগ। আপনি এখানে কি করছেন? আমার মুখ থেকে শুধু এইটুকুই বের হলো। মাফ করবেন আপনাকে বিরক্ত করার জন্য। আমি জানি এটা আপনার ব্যক্তিগত সময়, কিন্তু। তিনি থামলেন। কিন্তু কি? আমি জিজ্ঞাসা করলাম। আসলে আপনার সাহায্যটা আমার জন্য খুবই জরুরি ছিল। আমি আপনাকে যে টাকার কথা বলেছিলাম সেটা পুরোপুরি মেটেনি, আর আমার কিছু ওষুধ দরকার ছিল। রাতে একা একা। তিনি যেন কথা খুঁজে পাচ্ছিলেন না। তার অসহায় মুখটা দেখে আমার মনটা নরম হয়ে গেল। কিন্তু এই গভীর রাতে অফিসে একা একজন অচেনা পুরুষের সামনে আমি খানিকটা অস্বস্তি বোধ করছিলাম। অফিস তো বন্ধ হয়ে গেছে, আপনি এখন কি করবেন? আমি জিজ্ঞাসা করলাম।
আমি জানি না, আপনার যদি কিছু মনে না করেন, যদি আপনার কিছু অসুবিধা না হয়, তাহলে কি আমি আপনার ঘরে একটু বসতে পারি? শুধু এইটুকু রাতটা। তার কথার মধ্যে একটা করুণ আকুতি ছিল, যা আমাকে না করতে পারল না। তাছাড়া আমি তাকে একা এই অবস্থায় ফিরিয়ে দিতেও পারছিলাম না। আসুন, আমি দরজাটা খুলে দিলাম। তিনি ভেতরে ঢুকলেন। আমার কিউবিকালের আলোয় তার মুখটা আরও স্পষ্ট দেখাচ্ছিল। তার চেহারায় বার্ধক্যের ছাপ স্পষ্ট, কিন্তু তার চোখের নিচে গভীর কালি, যা এক গভীর নিদ্রাহীনতার ইঙ্গিত দিচ্ছিল। আমি তাকে একটা চেয়ারে বসতে বললাম। আপনি বসুন, আমি আপনাকে এক গ্লাস জল দিচ্ছি। আমি জল আনতে যাওয়ার সময় তার চোখের দিকে তাকালাম। সেখানে শুধু ক্লান্তি নয়, এক অদ্ভুত ধরনের আকুলতাও ছিল, যা আমাকে খানিকটা বিচলিত করছিল। জল নিয়ে এসে তার সামনে রাখলাম। তিনি কৃতজ্ঞতার সঙ্গে জলটা নিলেন। ধন্যবাদ, তিনি বললেন। আমরা কিছুক্ষণ চুপচাপ বসে রইলাম। অফিসের নিস্তব্ধতা সেই সময় যেন আরও ভারী হয়ে উঠেছিল। বাইরে রাস্তার আবছা আলো আমার কিউবিকালের ভেতরে এসে পড়ছিল। আপনি মিস্টার সেনের বাবার বন্ধু, তাই না? আমি জিজ্ঞাসা করলাম। হ্যাঁ, রঞ্জন আমার পুরনো বন্ধু, কিন্তু সে আমাকে এখন সাহায্য করতে পারছে না, তার নিজেরই নানা সমস্যা, তাই। তিনি আবার থামলেন। আপনি একা থাকেন? আমি জিজ্ঞাসা করলাম। হ্যাঁ, আমার স্ত্রী অনেক বছর আগে মারা গেছেন, ছেলে মেয়ে বিদেশে থাকে, তারা কেউ আমার খোঁজখবর রাখে না। তার গলার স্বরে ছিল এক গভীর একাকিত্ব। তার কথা শুনে আমার মনে হল এই মানুষটা যেন এক গভীর অতলে তলিয়ে যাচ্ছে। তার অসহায়তা আমাকে স্পর্শ করল। আপনার কি কিছু খাওয়ার দরকার? আমি জিজ্ঞাসা করলাম। না, ধন্যবাদ, তিনি বললেন। আমরা আবার চুপচাপ বসে রইলাম। এই নীরবতাটা যেন আরও দীর্ঘ থেকে দীর্ঘতর হচ্ছিল। তার উপস্থিতি আমার মধ্যে এক ধরনের অদ্ভুত উত্তেজনা তৈরি করছিল। আমি যেন ভয় এবং আগ্রহের এক মিশ্র অনুভূতির মধ্যে দিয়ে যাচ্ছিলাম। হঠাৎ তিনি আমার দিকে তাকালেন। তার দৃষ্টি ছিল স্থির, গভীর। ম্যাডাম, আমি জানি এটা হয়তো ঠিক নয়, কিন্তু। তিনি আবার থেমে গেলেন। কিন্তু কি? আমি জিজ্ঞাসা করলাম। আমার বুক ধুকপুক করছিল। কিন্তু আপনার চোখের দিকে তাকালে মনে হয় আপনিও যেন কিছু খুঁজছেন। আপনার জীবনেও হয়তো সেই বিশেষ জিনিসটার অভাব আছে, যা আমাকে এই মুহূর্তে এখানে টেনে এনেছে। তার কথা শুনে আমি থমকে গেলাম। সে কি আমার মনের কথা পড়ে ফেলল? আমার জীবনের সেই একঘেয়েমি, সেই অতৃপ্তির বোধ, যা আমি নিজেও পুরোপুরি বুঝতে পারতাম না, সে কি তা দেখে ফেলল? আমি বুঝতে পারছি না আপনি কি বলছেন, আমি কোনো মতে বললাম। আমি বুঝতে পারছি, তিনি বললেন। তার গলার স্বর এবার আরও গভীর, আরও মোলায়েম শোনাল। জীবনটা কখনো কখনো বড়ই একা, বিশেষ করে যখন পাশে কেউ থাকে না যে আপনার মনের কথা বুঝবে। তিনি ধীরে ধীরে আমার দিকে এগিয়ে এলেন। তার চোখে ছিল এক ধরনের মাদকতা। আমি যেন তার চোখে সম্মোহিত হয়ে গেলাম। আমার শরীর অবশ হয়ে আসছিল। ভয়, বিস্ময়, উত্তেজনা সবকিছু মিলেমিশে একাকার হয়ে যাচ্ছিল। তিনি আমার টেবিলের উপর রাখা হাতটার দিকে তাকালেন। তারপর ধীরে ধীরে তার হাতটা বাড়িয়ে দিলেন। আমি সেই মুহূর্তে যেন নিজেকে হারিয়ে ফেললাম। কি হচ্ছে, কেন হচ্ছে, তা বোঝার মতো অবস্থায় আমি ছিলাম না। শুধু তার স্পর্শের জন্য অপেক্ষা করছিলাম। তার আঙ্গুলগুলো আমার হাতের ওপর রাখল। সেই স্পর্শ ছিল শীতল, কিন্তু আমার শরীরের ভেতর দিয়ে যেন বিদ্যুতের স্রোত বয়ে গেল।
আপনি খুব সুন্দর, তিনি ফিসফিস করে বললেন। আমার কান গরম হয়ে উঠল। আমি চোখ বন্ধ করে ফেললাম। তিনি আমার দিকে ঝুঁকে এলেন। তার শ্বাস আমার মুখে এসে লাগছিল। সেই শ্বাস ছিল উষ্ণ, ভেজা। আপনার এই নিঃসঙ্গতা আমি বুঝি ম্যাডাম। আমার মনে হচ্ছিল আমি যেন কোনো স্বপ্নে হারিয়ে গেছি। এই গভীর রাতে, অফিসের এই নিস্তব্ধতায়, এই অচেনা পুরুষের সঙ্গে আমার যে সম্পর্ক তৈরি হচ্ছে তা আমার জীবনের সব হিসেব নিকেশ পাল্টে দিচ্ছে। সেদিন রাতে অনিরুদ্ধবাবু আমার কিউবিকালেই রইলেন। আমি তাকে একটা সোফায় শুতে দিলাম। সারা রাত আমার ঘুম এলো না। বারবার মনে হচ্ছিল আমি কি করলাম, এটা কি ঠিক? এই নিষিদ্ধ আকর্ষণ, এই চরম ভয়, এই নিষিদ্ধ আনন্দ, সবকিছু আমাকে এক অজানা দিকে টেনে নিয়ে যাচ্ছিল। পরের দিন সকালে তিনি যখন চলে গেলেন, তখন ভোরের আলো ফুটতে শুরু করেছে। তার চোখে মুখে আগের দিনে সেই ক্লান্তি ছিল না, বরং এক ধরনের তৃপ্তি ছিল। তিনি আমার দিকে তাকিয়ে শুধু একটা ম্লান হাসি দিলেন। আবার দেখা হবে বলে তিনি বেরিয়ে গেলেন। তারপর থেকে প্রতি রাতে অফিস ছুটির পর যখন অফিস প্রায় ফাঁকা হয়ে যেত, তখন দরজায় টোকা পড়ত এবং আমি জানতাম কে এসেছে। আমাদের এই গোপন সাক্ষাৎগুলো অফিসের চার দেওয়ালে লুকিয়ে থাকত। আমি জানতাম এটা পাপ, এটা ভুল, কিন্তু এই ভুলের মধ্যেই আমি খুঁজে পাচ্ছিলাম এক গভীর আবেগ, এক তীব্র রোমান্টিক টান, যা আমার নিস্তেজ জীবনে নতুন রং ভরে দিচ্ছিল। অনিরুদ্ধবাবুর স্পর্শ, তার কথা, তার উষ্ণ নিঃশ্বাস, সবকিছু আমাকে এক অন্য জগতে নিয়ে যেত। একদিন অফিসের সিকিউরিটি ইনচার্জ মিস্টার রঞ্জন সেন আমাকে ডেকে পাঠালেন। ম্যাডাম, আপনার সঙ্গে কিছু কথা ছিল, তিনি বললেন। তার গলার স্বর কেমন যেন চাপা শোনাল। আমার মনে হলো আমার হৃৎপিণ্ডটা ধুক করে উঠল। বলুন মিস্টার সেন, আমি কোনো মতে বললাম। আসলে তিনি একটু ইতস্তত করলেন। আমার বাবার বন্ধু অনিরুদ্ধ বোস, তিনি কি আপনার কাছে এসেছিলেন? মিস্টার সেনের মুখ শুকিয়ে গেল। আমি কি বলবো বুঝতে পারছিলাম না। কেন জিজ্ঞেস করছেন আপনি? আমি জিজ্ঞাসা করলাম। না মানে, কাল রাতে আমি অফিসের একটু পরে এসেছিলাম, কিছু জরুরি কাগজ নিতে।
আমার গলা কাঁপছে। কোনো উত্তর এলো না। শুধু দরজার ওপর সেই হাতের চাপ আরও দৃঢ় হল। আমার পুরো শরীর যেন জমে গেছে। আমার মনে পড়ে গেল অনিরুদ্ধবাবুর কথা, কিন্তু এই মুহূর্তে দরজার ওপাশে কে তা আমি জানি না। হঠাৎ দরজাটা খুলে গেল। বাইরে দাঁড়িয়েছিলেন। বন্ধুরা, গল্পটি এখানেই শেষ নয়। এরপর কি হয়েছিল, কে ছিল দরজার ওপাশে, অনিরুদ্ধর কি হয়েছিল, তাদের এই নিষিদ্ধ প্রেম কি শেষ পর্যন্ত ধরা পড়ে গিয়েছিল, নাকি তারা কোনোভাবে পালাতে পেরেছিল, এই সব প্রশ্নের উত্তর জানতে হলে আপনাকে আমাদের পরের পর্বে সঙ্গে থাকতে হবে। আপনারা কি চান আমি এই গল্পটির দ্বিতীয় পর্ব নিয়ে আসি? যদি চান তাহলে কমেন্ট করে জানান। আর এই গল্পটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করুন এবং আপনার বন্ধুদের সঙ্গে শেয়ার করুন। আর হ্যাঁ, এই ধরনের আরও রোমাঞ্চকর এবং আবেগপূর্ণ গল্প শুনতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। বিশেষ দ্রষ্টব্য, গল্পের কোনো এক ফাঁকে আমি আমার ব্যক্তিগত আইএমও নাম্বারটি দেব। নাম্বারটি পেতে হলে অবশ্যই পুরো গল্পটি মনোযোগ দিয়ে শুনতে হবে এবং আমাদের ফলো করতে হবে।